পৃথিবীর সেরা ধোঁকাবাজ একদিন ধোঁকা খায়, আর সেই ধোঁকা থেকেই শুরু হয় এমন এক খেলা যেখানে জিতলে তুমি হবে কোটি টাকার মালিক, হারলে শুধু টাকা নয়, হারাবে নিজের জীবন। মিট makoto এডামোরার সাথে, জাপানের এক তরুণ con আর্টিস্ট। সে ভাবে আমি দেশের নাম্বার ওয়ান ধোঁকাবাজ। চুরি করছে, নকল ডকুমেন্ট বানাচ্ছে, মানুষের টাকা হাতিয়ে নেওয়া ডেইলি রুটিন। কিন্তু একদিন টোকিওর রাস্তায় দেখা হয়ে যায় এক রহস্যময় বিদেশির সাথে, নাম laurent থিয়েরি। এডামোরা ভাবে এই লোকটাকে তো আমি ঠকিয়েই ছাড়বো, কিন্তু যখন সে ওই লোকটাকে ধোকা দিতে গেল, উল্টো সেই লোকটাই তাকে ধোকা দিয়ে দিল। আর শুধু ধোকাই নয়, এডামোরাকে এমন ভাবে ফাঁসালো যে তার সামনে এখন দুটি রাস্তা: জেলখানায় যাও, না হয় তার সাথে জুড়ে যাও আর জীবনের সবচেয়ে বড় স্ক্যামে অংশ নাও। এডামোরা বেছে নিল দ্বিতীয় পথ। তাদের প্রথম টার্গেট হলিউডের এক ড্রাগ কিংপিন, যে শুধু সিনেমা নয়, আসল মাফিয়া নেটওয়ার্ক চালায়। এডামোরা প্রথমে ভাবছিল এটা সহজ হবে, কিন্তু এখানে সবকিছু সিনেমার থেকেও বড়সড় নাটক। সেট, অ্যাক্টর, ফেক প্রোডাক্ট, ড্রাগের ভুয়া স্যাম্পল। কিন্তু প্ল্যান যত স্মার্ট হোক না কেন, একবার যদি ভুল হয়, গুলি খেয়ে শেষ। laurent একজন ঠান্ডা মাথার জিনিয়াস, তার হাসি আর চার্ম দিয়ে সবাইকে বিশ্বাস করিয়ে দেয়। আর এডামোরা একটু ভীতু, একটু বোকাশোকা, কিন্তু তারও মাথায় বুদ্ধি কম নয়। এদের সাথে আছে এক দুর্দান্ত নারী চরিত্র, অ্যাবিগেইল, যার অতীত রক্তমাখা, যুদ্ধ আর প্রতিশোধে ভরা। তিনজন মিলে শুরু করে এমন এক খেলা যেখানে প্রতিটি পদক্ষেপে ঝুঁকি, প্রতিটি হাসির আড়ালে ফাঁদ। ঠিক যখনই তুমি ভাবতেছো এইবার তো প্ল্যান ফাঁস হয়ে যাবে, তখনই আসে নতুন চমক। আসলে যে মাফিয়াকে তারা ঠকাচ্ছে সেও জানে কিছু একটা গন্ডগোল হচ্ছে, কিন্তু লরেন্টের পরবর্তী চাল এমন যা মাফিয়ার মাথা ঘুরিয়ে দেয় আর দর্শকদেরও চোয়াল ফেলে দেয় মাটিতে। শেষে যখন সব টাকা হাতে আসে, তখন এডামোরা ভাবে এখন তো পালিয়ে যায়, কিন্তু laurent আবারও নতুন স্ক্যামের দরজা খুলে দেয় আর এডামোরা টেনে নিয়ে যায় পরের খেলায়। great pretender শুধু ধোঁকাবাজির গল্প নয়, এটা একটা মাইন্ড গেম যেখানে তুমি কখনো বুঝতে পারবা না আসল আর নকলের সীমা কোথায়। প্রতিটি এপিসোডে থাকবে নতুন দেশ, নতুন টার্গেট আর নতুন স্ক্যাম, আর তোমাকে শিখিয়ে দেবে ধোঁকাবাজির খেলায় যে হাসছে শেষে সাফল্য তারই হবে। তাহলে দেখে ফেলো the great pretender, আর কমেন্টে বলো কে তোমার পছন্দের স্ক্যাম মাস্টার। আর এরকম সব অ্যানিমে রিভিউর জন্য নাইম ভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো।